বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে আর রাখা হলো না অনুব্রত মণ্ডলকে। জেলা সভাপতি নয়, বীরভূম জেলার ক্ষেত্রে কোর কমিটিতেই আস্থা রাজ্য তৃণমূল নেতৃত্বের। জেলে যাওয়ার পরে এবং জেল থেকে ফিরে আসার পরেও অনুব্রত মণ্ডলের ওপরেই ভরসা রেখে তাকে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্বে রাখা হয়েছিল। কিন্তু আজ রাজ্য তৃণমূলের পক্ষ থেকে যে জেলা সভাপতির লিস্ট প্রকাশ করা হয়েছে, সেখানে নাম নেই অনুব্রত মণ্ডলের। জেলা সভাপতির নামের জায়গায় লেখা রয়েছে বীরভূম জেলা কোর কমিটি, অর্থাৎ কোর কমিটিতেই আস্থা রাজ্য নেতৃত্বের এবং বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসকে পরিচালনার ক্ষেত্রে দায়িত্ব দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার কোর কমিটিকে। কিছুটা হলেও ব্যাকফুটে পড়লেন অনুব্রত। যদিও অনুব্রত মণ্ডলের নাম রয়েছে এই কোর কমিটিতে। এতদিন বারবার কাজল শেখ বিভিন্ন জায়গায় বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কোর কমিটিতে আস্থা রাখেন। আজ সেটাই দেখা গেল দলের পক্ষ থেকে প্রকাশ করা সেই নামের লিস্টে।